হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজ হচ্ছে 19 তারিখ আর আজকে যাব আমি কলেজে। উঠেছি 8:30টার সময়, বাপের বাড়ি বলে কথা বন্ধুগণ। তো ভাবলাম মানে কলকাতায় যখন ছিলাম ভাবছিলাম যে বাবার বাড়িতে এসে মাকে কিছু সাহায্য করব, আমি ওখানে একা করি, তারপর শ্বশুর বাড়িতে গেলে শাশুড়ি মাকে সাহায্য করি, তো বাবার বাড়িতে এসে আমার মাকেও সাহায্য করব। তো ওইসব কিছুই হয়নি বন্ধুগণ, পড়ে পড়ে ঘুম দিচ্ছি, কেউ আমাকে উঠায়ও নি, কিছুই না। আর কাজ বাজ কিছু করতেই হয়নি, হ্যাভে রিল্যাক্স করে আছি যাকে বলে। বাবার বাড়িতে থাকলে সব মেয়েরাই হ্যাভে রিল্যাক্স করেই থাকে। তো আজকে যাব কলেজ বাসে করে, তো খাওয়া দাওয়া করব। বাবা আজকে রান্না করেছে আলু উচ্ছে ভাজা, তারপরে কি বলে ওটা, আলু চোখা, শসা আছে আর শাক ভাজা আছে সাথে, আর একটা অনেক রকম সবজি দিয়ে তরকারি। তো এই খেয়ে যাব হচ্ছে কলেজ। তো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর এই ভিডিওটা আজকের 19 তারিখের ভিডিওটা কিন্তু 20 তারিখেই পেয়ে যাবে।
ওকে ঢাকা নিয়েছি বলে কেউ আমাকে চিনতেই পারছে না, সবাই জিজ্ঞাসা করছে এটা কে এটা কে। কি মুশকিল, রোদ গরমে ছাতা নিয়ে যদি যাই, এত ভিড়ের মধ্যে ছাতাটা আমি হারিয়েই চলে আসবো, সেই কারণে আর ছাতাটা নেওয়া হয়নি। তো এখন এইভাবেই বেঁধে নিয়েছি মুখে।
বন্ধুগণ, বাস থেকে নেমে পড়েছি কার্জন গেটে। তো একটু হেঁটে গিয়ে এবার টোটো ধরবো বন্ধুগণ। কতক্ষণ আর রোদের মধ্যে হাঁটবো, আর তার উপরে তাপমাত্রা আজকে আছে 44 থেকে 45, এরকম একটা অবস্থা। তো টোটোও পেয়ে গেছি, টোটোওয়ালা বলছে তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। মনে হয় টোটোটা আমার জন্যই দাঁড়িয়েছিল বন্ধুগণ, বুঝলে।
চলে এসেছি কলেজে, আর একটা রুমে রয়েছি ওপরের। এত গরম, আর তার উপরে বাসে করে এসেছি। দাদা যেহেতু কাজের জন্য ব্যস্ত ছিল, আমাকে নিয়ে আসতে পারেনি। বাড়ি যাওয়ার সময় ও আসবে তো নিতে, ওই রোদে রোদেই বাইকে করে যেতে হবে। বাসে তো তাও ছায় ছায় চলে এসেছি, তাই না বন্ধুগণ? আর দেখো পুরো কলেজটা তোমাদেরকে ঘুরে দেখাবো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কিন্তু।
তো বন্ধুগণ, ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো আমাদের এই MUC women's college. 28শে জুলাই 1955 সালে প্রতিষ্ঠিত বর্ধমানের এই মহিলা কলেজ। এই কলেজের সম্বন্ধে বলতে গেলে বলার শেষ হবে না, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। কলেজটা কীরকম লাগছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো অনেকটা বড় কলেজ, রানীর বাড়ি যেহেতু বর্ধমানের রানীর বাড়ি এটা, অন্দরমহল যাকে বলে। আর এখন আমি এই মাওবাদী সেজে বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য, কেন কি দাদা চলে এসেছে যে, বাড়ি তো যেতেই হবে, তাই জন্য আর বেশি ভিডিও করে দেখাতে পারলাম না। দাদা যদি না আসতো তাহলে তোমাদেরকে পুরো কলেজটাই ঘুরে দেখিয়ে দিতাম, কিন্তু রোদের মধ্যে ও এসেছে আমাকে নিতে, তাই জন্য আমি তাড়াতাড়ি করে চলে এলাম। তো চলো বন্ধুগণ, দুই মাওবাদী মিলে এখন যাচ্ছি বাড়ি।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।